বিশ্ব নবীর আগমন, জিন্দা নবীর আগমন, নূর নবীর আগমন, রাসূল নাকি বাংলাদেশে আইতাছে।
আরা জানে দি বাদ মাস আইলি কুত্ত ফলতে দেখি কুত্ত ফলতে জানি, কারণ বাদ মাস আইলি কুত্ত ফলতে গই এবার স্বাভাবিক, এবার বেগে জানে। এই যে রবিউল আউয়াল মাস আইলি এই যে ওয়াহাবি অকলে যে এইভাবে ফল যে গই ইন আর আর জানানো আছিল, মানে আরা বুঝি আরা হইত না পাইতাম। এই যে রবিউল আউয়াল মাস আইলি যে ওয়াহাবি অকলে ইলে ফল যে গই ইতারা এন বাবা এন ফলাই করে, এই যে video কিন্ন দিলে আরা ন বুঝতাম সন কি হর ইতে,
ওই বারোই রবিউল আউয়াল আসতেছে, এখন থেকে গেট বানানো শুরু হয়ে গেছে। Welcome, স্বাগতম, বিশ্ব নবীর আগমন।
সন কি হর ইতে।
আহলান সাহলান মারহাবান ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগতম, বিশ্ব নবীর আগমন, জিন্দা নবীর আগমন, নূর নবীর আগমন, রাসূল নাকি বাংলাদেশে আইতাছে।
অন্য অন্য কি হইয়ে? আরে বেকুব, নবীজি শুধু বাংলাদেশের নয়, সারা পৃথিবীত নয়, সারা কুল কায়নাতের সর্দার। এই নবী প্রত্যেক মুসলমান এবং প্রত্যেক আল্লাহর বান্দা, প্রত্যেকজন ব্যক্তির হৃদয়ের ভিতরে আছে, হৃদয়ের ভিতরে এই নবীজি বসবাস করে। এই যারাতন ইমান আছে, বিশ্বাস করে, এই বল একমাত্র মুমিন এবং নবীজির উম্মত, আল্লাহর বান্দা, হাঁটি বান্দা। আর এই বেকুফের ঘরের বেকুব এই নবীজির আগমন লইয়ারে, রবিউল আউয়াল মাস লইয়ারে, জশ্নে জুলুস লইয়ারে, এটা আকার ইঙ্গিতে বুঝাইতে চাই বুঝাইতে চাই চাই আর কি। জশ্নে জুলুস যে আরা নবীজির আগমন উপলক্ষে স্লোগান দি, হ্যাঁ, নবীর সম্মান মর্যাদা আরা বাড়াই ফেলি, এইটাই এনরে ব্যঙ্গ করি এই ওয়াহাবির বাচ্চা ওয়াহাবি এই ধরনের মোল্লার হারণে ওয়াহাবি ওয়াহাবি জগতত মানে ওয়াহাবি আলোর ভিতরে যেদুগুণ আলেম উলামা আছে, যেদুগুণ এই ইটার দল আছে, বেগুনের বদনামি শুধু এই ধরনের হদুন কুলাঙ্গারের হারণে। বুঝতে কিনি? এটা নবীজির শানে কঠোরভাবে বেয়াদবি করি। আরে বেকুফর ঘরের বেকুব, তোত্তন বালা নলাগের তুই নগর, আরা তোর জন্য করিস, আরা তোরারে তোরে জন্য করি, তোর তো মুখ দিয়ে নবীজির স্লোগান, আগমনের স্লোগান তোর বালা নলাগের, তোর হইতে মনে নহর, তুই আর নহবি দিয়া না, আর তোরারও জোর করি কিনি।
তো তুমি ব্যঙ্গ কিলে করা ফিরকে ইএম ব্যঙ্গ করিকে নয়, নবী শানা বিয়াদবি করিকে নয়, ইয়ানোর ফল তুতুন ফন ফরিব। এই দুনিয়ার না হইলেও কিন্তু খবর যাইলে ঠিকই এনার বিচার হইব। তো দর্শক, এখন কি হইতাম, এই ধরনের কিছু আলামের হারণে আজ সারা বাংলাদেশের আলেম ওলামা কলর বদনামি, কিছু আলেম ওলামা কলর বদনামি অর্ধ শুধু এই সমস্ত কিছু কুলাঙ্গারের আলম আলম আলমের হারণে। কি হইবেন অনে, কি করিবেন? যাই হোক, এই ব্যক্তিগত মানুষ আই হইত না পারি, এই ধরনের ব্যক্তি উনরে খনে দাওয়াত করে, হিললে দাওয়াত করে ভাই, উনতুন কিছু শিখিবার মতো নাই। অনেক উনতুন কিছু শিখিতে পারিবেন। উনর হাতা উনর হাতা উনিলে আরো অনর ইমান হালকা হয়ে যাব দি, ইমান দুর্বল হয়ে যাব দি, ইমান নষ্ট হয়ে যাব দি। এই ইমান নষ্ট করার মূল হারিগর মূল মেশিন হইল দি এই ধরনের হদুন মোল্লার মোল্লা। এই সমস্ত মোল্লাতুন, এই সমস্ত এই মৌলবী উনুতুন, আই মৌলবী উনুর মৌলবী হইলেও গুণ হইব ভাই, উন মৌলবী নয়, উন মৌলবীর সুরতরি আস্তা শয়তান, শয়তানের বড় ভাই। তো উন্নতন অবশ্যই দূরে দূরে তাহিবেন। ধন্যবাদ। ভিডিওটি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করিয়ে রে, আর সুন্নি ভাই যারা আছে বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।